রাজবংশী, রাজবংশী বলতে তো মানে রাজার বংশ বোঝায়, তাই তো?
হ্যাঁ, রাজ রাজার বংশ বলা হয় আর কি।
হ্যাঁ, তাহলে এরা তো অরিজিনেটেড কি এখান থেকেই না?
না, এই রাজার বংশ, এই সেদিনও একটা লেখা ফেসবুকে দেখিলাম আর কি, খুব বিতর্ক আর কি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আমরা বিতর্কে যাব না, মানে গ্রুপে যেটাই বলুন।
ও ফেসবুকে না, গ্রুপ গ্রুপে গ্রুপে দেখছি, গ্রুপে খুব তর্ক হচ্ছে আর কি, রাজবংশীরা রাজার বংশ কিনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা নিয়ে সমস্যা আছে। রাজার বংশ সরাসরি বলা যাবে এমন অকাট্য প্রমাণ নেই। আবার একথাও ঠিক, হারিয়া মণ্ডল যেহেতু ভঙ্গ ক্ষত্রিয় বা রাজবংশীয় ক্ষত্রিয়, হ্যাঁ, হারিয়া মণ্ডল ভঙ্গ ক্ষত্রিয় বা ওই যে পালিয়ে আসা ক্ষত্রিয়, কালা পাহাড়ের ভয়ে পালিয়ে আসা ক্ষত্রিয়, তার থেকে জন্ম হলো বিশ্বসিংহ, শিষ্যসিংহ, এবং পরবর্তীকালে তারা রাজ্য স্থাপন করলো, এখানে কোচবিহার রাজ্য হলো।
হ্যাঁ ওই শিষ্যসিংহ jalpaiguri বৈকুণ্ঠপুরে আসলো।
এবং হাজো যে ওর শ্বশুর, যে এই যে হাজো কোচ, তার থেকে রাজবংশটা আসলো। আমরা এই এলাকায় বসবাস করছি, রক্তসূত্রে আছি কি আছি না, কিন্তু ওই বংশের আন্ডারে তো আছি, কোচ বংশের আন্ডারে। তাহলে কোচ।
আচ্ছা,
আবার হারিয়া মণ্ডল ভঙ্গ ক্ষত্রিয় বলি, যাই বলি ক্ষত্রিয়, তা তার থেকে আমরা আসছি, ঠিক আছে, তাহলে ক্ষত্রিয়।
তাহলে ক্ষত্রিয়।
এই যে ব্যাপারটা, এই বিতর্কটা চলতে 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 এখন তো নানা রকম সমস্যা তৈরি হয়ে গেছে।
আসলে আমার যেটা মনে হয়, বিভিন্ন মানে যত দিন যাচ্ছে লোকে বিভিন্ন রকমের পারসেপশন দিয়ে জায়গাটাকে আরো বাড়িয়ে তুলছে, মানে ওই জায়গাটা কমানোর জায়গায় আসছে না।
হ্যাঁ, বাড়িয়ে তুলছে।